আমি বলবো গণিতে যারা বানিয়ে লিখে পাশ করতে চান তাদের জন্য জ্যামিতির উপপাদ্য আনসার করা মানে ফরজ, ঠিক আছে, করতেই হবে, না হয় সে পাশ করতে পারবে না। এই উপপাদ্য কত নঙে থাকে? 5 নঙে না হয় 6 নঙে, এই যে 4 5 6 এই 3 নঙে থাকে, ঠিক আছে। এখন আমি একটা উপপাদ্য শিখাবো, এটা তোমরা একটা কাজ করবা, যদি এই নমুনা পাও সরাসরি লিখে আসবা, 100% নাম্বার পাবা। যদি যারা পাশ করতে চাও, সর্বশেষ মুহূর্তে আমি তোমাদেরকে টেকনিকটা দিচ্ছি। এই যে শুধু একটা উপপাদ্য শেখাবো তোমাদেরকে। কয়টা উপপাদ্য? একটা উপপাদ্য, হয়তো একটু সময় লাগবে, কিন্তু এটা দ্বারা তুমি পাশ করতে পারবা। যারা পাশের চিন্তা, যারা প্লাসের মানে ছুটে যাবে তাদের চিন্তা। এই যে দেখো, যদি প্রশ্ন কোনো সময় পাও, প্রমাণ করো যে এই যে দুইটা কোণ, কোণ PSR plus কোণ PQR সমান 180 ডিগ্রি, মানে এই দুইটা কোণ সমান 180 ডিগ্রি যদি পাও, আমি যে উপপাদ্যটা এখন শিখিয়ে দিব এটা লিখে আসবা, 100% তুমি পাশ করতে পারবা। আমি যে নিয়মে শিখিয়ে দিব জাস্ট এই নিয়মটা তুমি শিখে আসবা। এখানে শুধু এখানে থাকতে পারে AB, ABC, আর এখানে দিচ্ছি PQR, কোনো সমস্যা নেই, জাস্ট মানে চলকগুলো চেঞ্জ হবে, কথা না বাড়িয়ে আমরা দেখবো। এরকম থাকলে উদ্দীপক কি আছে এটা দেখার দরকার নেই, এরকম থাকলে যে চিত্রটা লাগবে এটা দেখো আগে, তুমি তোমাদের জন্য সহজ হবে। ধরো এখানে PQRS এগুলো না, ঠিক আছে, ধরো এখানে থাকলে এগুলো বাদ, মানে এই প্রশ্নটাই যদি থাকে, দেখো কোণ ABC, কোণ ABC plus কোণ ADC, ADC সমান 180 ডিগ্রি, ঠিক আছে, ধরো এটা আসছে সেম ভাবে একই, তার মানে আমি এবি দ্বারা করাবো, এবি দ্বারা করালে তোমাদের জন্য বুঝাইতে এখন সহজ হবে। আর তোমরা যদি PQRS থাকে তাহলে কোনো প্রবলেম নেই, ওইটা দ্বারা লিখবা, কথা বলছো, মানে চলকটি চেঞ্জ হবে। তাহলে সূত্রর প্রথমে তোমাকে কি লিখতে হবে দেখো, কিভাবে আনসার করবো পরীক্ষার হলে, পরীক্ষার খাতায় এটা দেখাচ্ছি। এটা ধরো 2 নং আসছি, মানে 1 নং ধরো তুমি পারো না, মানে এটা লিখছো না, কিন্তু 2 নং লিখবা, এই যে লিখবা, এই যে 2 নং দেখো এভাবে আনসার করছো 2 নং, বাস, ঠিক আছে। আচ্ছা, এই যে 2 নং আনসার করলা, এখন শুরুতেই এই দিকে তুমি একটা চিত্রটা লিখবা। চিত্রটা কেমন হবে একটু দেখো, এই যে চিত্রটা, হয়তো আমার বৃত্তটা সুন্দর হয় নাই, ঠিক আছে। আচ্ছা, তো এখন দেখো তোমাকে যেটা করতে হবে, তুমি প্রথমে এক সাইডে চিত্রটা লিখবা, বা শুরুতে চিত্রটা লিখবা, শুরুতেই, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপর এখানে ও কেন্দ্র বিশিষ্ট, এখানে কি ও কেন্দ্র বিশিষ্ট। এখন তুমি দেখো এখানে এখানে একটা বিন্দু দিলা, এই যে এখানে এ, এগুলো আবার চিত্র হাতে লিখলেও কোনো সমস্যা নেই, তবে তোমরা কি করবা, জ্যামিতি দিয়ে লিখবা। আচ্ছা, তো দেখো এই যে চার কোনায় চারটা বিন্দু দিবা আগে, এই যে এভাবে, তাহলে এ, এটা এ, আর এটা দাও বি, এটা সি, এটা হচ্ছে ডি, বাস কাজ শেষ। তুমি দিলা, দেওয়ার পর যোগ করে দাও, আমরা যোগ করে দিচ্ছি, দেখো এটার সাথে এটা যোগ করো, আবার এটার সাথে এটা যোগ করো, আবার এটার সাথে এটা যোগ করো, শেষ।
আচ্ছা, এরপর সর্বশেষ এটার সাথে এটা যোগ করো, এটার সাথে এটা যোগ করো, আর এখানে নাম দাও ও। দেখছো চিত্র, এরকম চিত্র লিখবা। কি বললেই আমি বলছি, যদি তুমি 180 ডিগ্রি সমান পাও, যে দুইটা কোণ সমান 180 ডিগ্রি, তখন এই জ্যামিতিটা লিখে আসবা, 100% তোমাকে নাম্বার দিবে এবং পাশ করতে পারবা। এবং কিভাবে লিখবা এখন বানিয়ে বানিয়ে আমি টেকনিক শেখাবো তোমাকে। সবাই রিকোয়েস্ট করেছে যে স্যার আমাদের জ্যামিতি দেন, জ্যামিতি দেন, ঠিক আছে। জ্যামিতির জন্য আমার কোর্সে অনেকে ভর্তি হয়েছে, কোনো প্রবলেম নেই, আমি দিচ্ছি, একটু অপেক্ষা করো। আমি যেভাবে লিখছি জাস্ট তুমি এভাবে লিখবা। আচ্ছা, তোমরা তো মার্জিন করবা। আচ্ছা, এক নং, এক নং, এক নং, এক নং, এটা এক নং। তুমি শুরুতে লিখবা বিশেষ নির্বাচন, এটা কি বলা হয়? বিশেষ নির্বাচন, ঠিক আছে। শুরুতে কি লিখবা তুমি? বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন লিখে একটা টান দিবা তুমি। দেওয়ার পর তুমি এটার বর্ণনা লিখবা, কিভাবে লিখছো এটা, এটার বর্ণনা কিভাবে লিখছো। এখন এটার বর্ণনা তো আরো সহজ, লিখবা তুমি ও কেন্দ্র বিশিষ্ট, আমি শিখিয়ে দিচ্ছি একদম, ও কেন্দ্র, ঠিক আছে, ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট, এখানে আটটাছে না, ও কেন্দ্র বিশিষ্ট এই কথাটা লিখবা, লিখার পর এদিকে আসবা, ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে, একটি বৃত্তে, তোমরা এটা অটোমেটিক ভাবে পারবে, একটু দেখো জাস্ট, ঠিক আছে। তো ABCD, আচ্ছা ও, এই যে ও, ও কে কেন্দ্র করে, ও কেন্দ্র বিশিষ্ট, হ্যাঁ, ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে ABCD, দেখছো ABCD মানে ওর ভিতরে একটা কেন্দ্র, মানে এই কেন্দ্র, আর এই কেন্দ্রকে ভিত্তি করে ABCD একটি ত্রিভুজ, ঠিক না? আচ্ছা, একটি ABCD একটি চতুর্ভুজ, ABC, এখানে এটার ভিতরে একটা চারকোনা ঘর দেখছো, তার মানে ABCD চতুর্ভুজ, ছ তৈরুসুকার ধু, তারপর ভয়রুসুকার ভূ, বর্গীয় জ, চতুর্ভুজটি কি হলো? অন্তর্লিখিত হয়েছে, মানে অন্ত মানে কি ভিতরে লিখিত হয়েছে, ঠিক আছে। এই যে দেখো অন্তর্লিখিত, লিখিত হয়েছে, বাস কাজ শেষ। এই তো এতটুকু, এতটুকু মানে লিখতে পারবে না বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন আমাদের শেষ, বিশেষ নির্বাচন আমাদের শেষ। আমি আবার বলছি, এটা কি লিখছি আমি বলতো? বিশেষ নির্বাচন, বিশেষ তোমরা এভাবেই লিখবা পরীক্ষার হলে। তারপর 2 নং দিবা। আচ্ছা, ও কেন্দ্র বিশিষ্ট, আমি আবার বলতেছি দেখো এটা একদম সহজ, যে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে ABCD চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে। কি মুখস্থ হয়েছে না তোমাদের? এটা আমি জানি অনেকের মুখস্থ হয়ে গেছে এটা। এরপরে দ্বিতীয় ধাপ তুমি যেটা লিখবা, যে প্রমাণ করতে হবে যে, কি লিখবা তুমি? লিখবা যে দেখো প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে একটা টান দিবা। এখন প্রমাণ করতে হবে যে এটা ডাক থেকে দিকে লিখবা, তাহলে ডাক কি লিখে দিছি আমি দেখো তো, প্রমাণ করতে হবে যে এটা লিখবা তোমরা, ডাকে যা বলছে তা লিখবা। তাহলে আমি ডাক বানিয়ে দিছি যেটা, যে এটা হচ্ছে প্রমাণ করতে হবে যে ত্রিভুজ বা কোণ ABC plus কোণ ADC সমান কত? 180 ডিগ্রি। বাস কাজ শেষ, এতটুকুই কাজ, দুইটা কাজ শেষ আমাদের। কথা বুঝছো নি সবাই? আমাদের কিন্তু দুইটা কাজ শেষ। 3 নাম্বার কাজ কি দেখো, তিনবার লিখবো অঙ্কন, 3 নম্বর কি লিখবা? অঙ্কন। এখন অঙ্কনটা বুঝতে হবে। অঙ্কন কি দেখো, সর্বশেষ যেটা আমরা যোগ করেছিলাম এই এটা থেকে দেখে লিখবা, আর কিছু না, জাস্ট এটা এটা দেখবা, এটা এটা এই চিত্রটা দেখবা আমি বলছি। সো আমরা যখন চিত্রটা লিখবো তো অঙ্কন আমরা শেষে যোগ করছি কোনটা দেখো তো, এই যে যোগ করছি হচ্ছে ও কমা এ, মানে ও থেকে এই যে ও থেকে এ পর্যন্ত, ও কমা এ এবং ও কমা সি যোগ করি, কি করি? যোগ করি। এই যে বাস কাজ, এই তো এতটুকু, আর কিছু না। তিনটা শেষ, 3 নং ধাপ আমাদের শেষ। 4 নং ধাপ তুমি যেটা লিখবা, 4 নং হচ্ছে মেইন, ঠিক আছে? 4 নং হচ্ছে মেইন, 4 নং হচ্ছে মেইন, এটা হচ্ছে মেইন প্রমাণ, এটা কি মেইন প্রমাণ। এইটাই হচ্ছে কাহিনী এই জ্যামিতির উপপাদ্যের চারটা ধাপ। এই যে একটা হচ্ছে বিশেষ নির্বাচন, আর প্রমাণ করতে হবে যে এটা হচ্ছে অঙ্কন, আর একটা হচ্ছে কি প্রমাণ। এই চারটা ধাপ জ্যামিতি উপপাদ্য অঙ্কন করতে চারটা ধাপের প্রয়োজন। আর এই চারটা ধাপ, এটা কিন্তু এই এমসিকিউটা কিন্তু 2025 সালে মাদ্রাসা বোর্ডে এমসিকিউ আসছে, তোমাদেরকে আমি দেখাইছি। যারা জ্যামিতি পারে এটা তো এমনিতে মুখস্থ হয়ে গেছে। এখন মেইন কাহিনী মানে এটা কিভাবে কিভাবে হয়েছে, কিভাবে লিখছো, এটার কাহিনী দেখবে, এটাই জ্যামিতি। এখন এই জ্যামিতি শেষ হয়ে যাবে, শুধু তোমার কাজ হচ্ছে আমাকে একটা লাইন শিখে দিবা, একটা লাইন বুঝো, একটা লাইন যদি শিখে দিতে পারো তাহলে কাজ শেষ। এই যে তাহলে লিখবা ধাপ 1, প্রমাণের মধ্যে হচ্ছে ধাপ 1 আছে, তাহলে এক যে ধাপ 1, ধাপ 1 লিখে আমি যেটা লিখছি দেখো, দেখবা একই চাপে, জাস্ট একটা লাইন, ঠিক আছে, একটা একই চাপে, একটু ভালো করে বুঝো, একই চাপে লিখে লিখবা একই চাপে এ বি সি, এই যে একই চাপে এ বি সি, আমি একটু জুম করে নিই তাহলে তোমাদের বুঝাইতে সুবিধা হবে। একই চাপে এ বি সি, এ বি সি কোথায় থেকে আনছি? একটা লাইন বুঝতে তোমার কঠিন হবে, পরেরটা একদম সহজ। একই চাপে আর কঠিন হবে না, তুমি একটু মনোযোগ দিয়ে বুঝো, এদিকে তাকো এদিকে তাকো। একই চাপে, একই চাপে এই কথাটা মুখস্থ, এ বি সি, এই যে দেখো এ বি সি, তাহলে কি বলছে একই চাপে এ বি সি, বাস লিখলাম একই চাপে এ বি সি এর উপর, এর উপর, একই চাপে এ বি সি এর উপর, এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, জাস্ট এই কথাটা কি মান, দণ্ডায়মান, এই যে দণ্ডায়মান কি কেন্দ্রস্থ কোণ, দণ্ডায়মান কি কেন্দ্রস্থ কোণ। এই যে দেখো আমি এখানে এই বানানটা এইভাবে লিখে দিচ্ছি, দেখো কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কি কোণ, আচ্ছা এদিকে জায়গা আটে না, এদিকে আসবা, কেন্দ্রস্থ কোণ। তাহলে বাংলা কথা কি একই চাপে এ বি সি, খালি সংখ্যা নিচ্ছি আমরা এখান থেকে, ঠিক না, এই যে এ বি সি, আর একই চাপে এটা লিখছি, একই চাপে এ বি সি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, সবকিছু লিখলাম বাংলা। এখন দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কি লিখবে, যে কোণ এ ও সি সমান, তাহলে এ ও সি কোথায় থেকে আনছি দেখো, এ ও সি দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এ, কোণ এ ও সি লিখবা, কোণ এ ও সি লিখে তুমি লিখবা যে 2 কোণ ADC। বাস এতটুকু কোথায় থেকে আসছে দেখো, 2 লিখবা মানে দুইটা ADC, ADC মানে 2 মানে শর্ট ব্যাক, হ্যাঁ মানে এই যে এ ও, এই যে দেখো এ ও সি, এ এই যে কোণ এ ও সি সমান দুইটা সমান হবে, এজন্য 2 ADC। বাস কাজ শেষ। এই লাইনটা যদি মুখস্থ করতে পারো তুমি বাকিটা পারবা অটোমেটিক। এই লাইনটা জাস্ট, আর কিছু না, আর কিছু না, আর কিছু না। তাহলে কিভাবে দেখো তো, মুখস্থ বলতে এটাই, একই চাপে ABC, একই চাপে ABC, একই চাপে ABC, এর উপরে যে এর উপর, এর উপরে কি আছে, এই যে এর উপরে আছে এ ও সি, তাহলে একই চাপে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এ ও সি, এ ও সি, পরে উপরেরটা লিখবা 2 দিয়ে উপরেরটা লিখবা A D C, A D C, 2 A D C, বাস কাজ শেষ। এখন তুমি লিখবা ধাপ 2, ধাপ কি 2, এই যে এখানে, এখানে লিখো ধাপ 2, ধাপ 2। আচ্ছা আমি যদি এখন তোমারে বলি যে তুমি যদি বলো যে আবার লিখতেছো, আবার আবার যদি আরেকটা লিখো যে একই চাপে, একই চাপে, আচ্ছা একই চাপে প্রথম লিখছিলে A B C, A B C, এখন যদি উপরেরটা লিখো একই চাপে তুমি যদি লিখো যে এ ডি সি, একই চাপে প্রথম লিখছো এ বি সি, এখন উপরেরটা লেখো, তাহলে এ ডি সি এর উপর, এর উপর, এর উপর, এর উপর দণ্ডায়, এই যে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, এই যে দেখো দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ। সো এখন লেখছো, আবার লিখবা এ ও সি সমান, আচ্ছা এ ও সি সমান এ ও সি, ঠিক আছে, এই যে এ ও সি সমান, এখন নিচেরটা লেখো, তাহলে 2 কোণ এ বি সি। আশা করি এটা বুঝতে পারছো অনেকে, অনেকে বুঝছো না, তাও বুঝাচ্ছি। তোমার কাজ হচ্ছে প্রথমে একটা লাইন আমাকে শিখে দেওয়া। তোমার কাজ কি প্রথমে একটা লাইন, কিভাবে বলো তো? প্রথমে চিত্রটা লিখছো, তারপর দেখো বিশেষ নির্বাচন ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে এ বি সি ডি চতুর্ভুজটি, যে এ বি সি ডি চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে, প্রমাণ করতে হবে যে এটা আমরা দাগ থেকে দেখে লিখছি। অঙ্কন ও কমা এ ও কমা সি যোগ করি বাস কাছে ধাপ এক একই চাপে, পরে লিখছি কি একই চাপে এ বি সি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, এই যে এ বি সি এর উপরে কি আছে এ ও সি, এজন্য লিখছি একই চাপে এ বি সি, যে এ বি সি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ লিখছি এটা এ ও সি সমান দুইটা, দুইটা কেড়ে ধরো দুইটা বন্ধক হয়েছে, তুমি টেকনিক মনে রাখতে পারো দুইটা বন্ধক হয়েছে, তাহলে 2 A D C, A D C উপরেরটা লিখছি, অর্থাৎ নিচেরটা সমান উপরেরটা, এই যে মানে কিভাবে, মানে না না এভাবে মনে রাখতে পারো যে এ ও সি, এ ও সি, এ ও সি সমান উপরে উপরে A D C, 2 A D C. আবার দেখো এই লাইনটাই আমি লিখছি, আবার একই চাপে এখন নিচেরটা লিখছিলাম এখানে, মানে দেখো এই লাইনটা পুরাটাই লিখছো, শুধু এবিসির জায়গায় কি দিছি আমি এডিসি, এই যে নিচে প্রথম লিখছি এবিসি আর এখানে লিখছি এডিসি। তাহলে দেখো একই চাপে এডিসি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, এটাই লিখছি এখানে, এই যে দেখো এটাই লিখছি এখানে, কিন্তু একটা কাজ করছি 2 দেখে আমরা এডিসি না লিখে কি লিখছি, এডিসি না লিখে এবিসি লিখছি, বাস কাজ শেষ। দেখো এটার এটার মধ্যে কি দেখে দেখে পার্থক্যটা মিলাও। এখন দুইটা শেষ না, এখন একদম সহজ, আর কিছু দরকার নেই তোমাদের, এখন একদম সহজ এটা। এখন আর চিত্র তাকানো দরকার নাই, এখান থেকেই পারবা। হ্যাঁ, চিত্র তাকানো দরকার নেই। এখন লিখবা ধাপ 3, ধাপ 3 লিখে শেষ, আর দরকার নেই। কি লিখবা? ধাপ 3, ধাপ 3 লিখবা। দেখো কি করবা, ধাপ 3 লিখে, ধাপ 3 লিখে এখানে দেখো এই সমানের অর্ধেকটা এখানে কি আছে, মানে প্রথম ধাপের এইদিকে এটা লিখবা কোণ এওসি প্লাস কোণ এওসি। দুইবার লিখছি কেন, দুইবার কেন লিখছি? এই যে এইটার সমানের এই পক্ষ আর এইটার সমানের এই পক্ষ, এটা আর এটা লিখছি, এই দুইটা যোগ করছি, সমান দিয়েছি। হ্যাঁ, আমরা সমান দিলাম, সমান দেওয়ার পর ওই পারে যেটা আছে ওই পারে, ওই পারে কি আছে 2 কোণ এডিসি প্লাস এই পারেরটার এই পারে, এটা আর এটা যোগ করবা, এটা আর এটা যোগ করবা। মেইন কথা হচ্ছে এটা আর এটা এই পারে যোগ করবা, এটা আর এটা ওই পারে যোগ করবা, তাহলে 2 কোণ এবিসি। আচ্ছা, এখন সমান দিবা, এখন কি দিবা? সমান দিবা। হ্যাঁ, এখন সমান দিয়ে কি লিখবা বুঝো, এখন একটা টেকনিক বুঝো। এই যে এইদিকে এইটা সমান তুমি লিখে ফেলবা, এই পুরাটা সমান, এই দুইটা সমান হচ্ছে 360 ডিগ্রি। জাস্ট এতটুকু কাজ করবা তোমরা। কত ডিগ্রি? 360, 360 ডিগ্রি। 360 ডিগ্রি মানে কি? 360 ডিগ্রি হচ্ছে 4 সমকোণ, ঠিক না? সমান, কোন দুইটা সমান, শুধু এতটুকু মনে রাখতে হবে তোমাদের যে আমরা এই সবটা সমান কি লিখে ফেলছি 360, এতটুকুই মুখস্থ করতে হবে। আচ্ছা, এরপরে এই দুইটা কি করবা তুমি দেখো, এই দুইটা একটু সাজিয়ে লিখো, এই দুইটা থেকে 2 একটা লিখো, মানে দুইটা থেকে 2 কমন লিখো, আর লিখবা এ বি সি, মানে কোণ এ বি সি প্লাস আবার কোণ এ ডি সি। দেখো কি কাজ করছি আমরা, দুইটা থেকে এই টু এই টু, দুইটা থেকে একটা লিখছি, পরে কি আছে মানে সাজিয়ে লিখছি, এ বি সিটা এদিকে লিখছি, পরে লিখছি এটা। আচ্ছা, এরপরে কাজ শেষ, তুমি কি করবা দেখো, এই পুরোটা এদিকে আনো, 2 ব্র্যাকেট কোণ এ বি সি। এখন কি কাজ করতেছি একটু দেখো, কোণ এ ডি সি সমান 360 ডিগ্রি। বলো তো এটা কি কাজ করছি আমরা, মানে এই পারে যা জিনিস, এই যে এই পারে যা জিনিস এই পারে নিয়ে এসে পড়ছি, আর এই পারে যা জিনিস এই পারে নিছি, কোনো পরিবর্তন নেই এগুলা, ঠিক আছে। আচ্ছা, সর্বশেষ যেটা করবা, এদিকে কি থাকে, কোণ এ বি সি প্লাস কোণ এ ডি সি।
আচ্ছা, তারপর লিখছি হচ্ছে 360 ডিগ্রি। এখন তোমরা আমাকে বলো কিটা লিখছি না, 2 লিখছি না, 2 2 এইদিকে আছে ইন্টু আকারে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, কার সাথে? 360 এর সাথে। এখন দেখো কোণ ABC plus কোণ ADC সমান এটা ভাগ দিলে হয় কত? 180 ডিগ্রি। বাস কাজ শেষ। তুমি লিখবা যে প্রমাণিত, শেষে কি লিখে দিবা? প্রমাণিত। এতটুকু লিখলে 4 নাম্বার পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা 100% গ্যারেন্টি দিয়ে বলছি, তোমরা একটু শিখে যাবা। আর যারা একদম দুর্বল স্টুডেন্ট তারা অন্ততপক্ষে আমার এই টেকনিকটা লিখে আসবা, আসলেও লিখবা না আসলেও লিখবা, টিচার যাতে তোমাকে ফেল না দেয়। আমি এটা আবার বুঝাবো, আবার বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? একদম সিম্পল করে দেবো, কোনো প্রবলেম নেই। কারণ অনেক দুর্বল স্টুডেন্ট আছে যারা একবারে বুঝে না, আর জ্যামিতি অনেক সারা জীবনে অনেকেই পড়ে না, কোনো টিচাররাও পড়ায় না, হ্যাঁ, কোনো টিচারও পড়ে না, স্টুডেন্টরা এই কারণেই জ্যামিতি পড়ে না। আর আমি মানে কি জ্যামিতি পড়াই, বাবার সামনে তোমাদেরকে জ্যামিতি পড়ায় পাশ করাবে, ভালো রেজাল্ট করাবে। সো প্রথমে কি লিখছি আমরা, একটা বৃত্ত লিখছি, বৃত্ত লিখে ABCD চারটা কোণ দিছি, তারপর যোগ করে দিছি এভাবে, বাস কাজ শেষ। তারপর বিশেষ নির্বাচন কি লিখছি, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, মানে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে ABCD ABCD একটি চতুর্ভুজ অন্তর্লিখিত হয়েছে, বাস এটা হচ্ছে বিশেষ নির্বাচন শেষ। এরপরে কি প্রমাণ করতে হবে যে লিখছি, এটা প্রশ্ন থেকে দেখে লিখছি আমরা। অঙ্কন ও কমা এ আর ও কমা সি যোগ করি, তাহলে 3 নাম্বারটা শেষ। 4 নাম্বারটা কি লিখছি, ধাপ 1, একই চাপে, ঠিক আছে, এই যে বুঝো, একই চাপে ABC এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ AOC সমান, মানে কোণ লিখছি, এটা নাম হচ্ছে কোণ, কোণ AOC সমান 2 লিখছি, তারপর ADC, বাস কাজ শেষ। পরে আবার একই চাপে আমরা 1 নং ধাপ পুরাটাই লিখছি, শুধু ABC এর জায়গায় ADC দিছি, ঠিক আছে। একই চাপে ADC এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, আর এটা যা আছে তাই লিখছি, সমান দিয়ে 2 2 লিখছি, আর কি আছে এখানে শুধু ছিল ADC আর এন লিখছি ABC, বাস কাজ শেষ। পরে এই ধাপ 1 আর 2 থেকে আমরা এই টেকনিকটা সাজাইছি, এটা আর এটা যোগ করছি, এটা প্লাস এটা, এই যে এটা এটার সাথে এটা যোগ করে দিছি, ঠিক আছে, আর সমান সমান এটার সাথে এটা যোগ করে দিছি, বাস কাজ শেষ। আর এটা সমান শুধু আমরা কি লিখছি 360 ডিগ্রি, এটা মুখস্থ করে ফেলবো, এটা 4 সমকোণ সমান, আর এইখান থেকে 2 আর 2 2 কমন নিছি, ব্র্যাকেট দিয়া লিখছি ABC কোণ ABC plus কোণ ADC। তারপর কি করছি, এই পক্ষে যা আছে এই পুরোটা এদিকে নিয়ে আসছি, আর এই 360 এদিকে নিয়ে আসছি। তারপর দেখো এরপরের লাইনে আমরা এতটুকু লিখছি আর সমান এই 2 ওইদিকে নিয়ে গুণ করে দিয়েছি, মানে এটা গুণ আছে এদিকে ভাগ করে দিয়েছি। তারপর যা আছে তাই লিখছি, সমান সমান এই যে ভাগ করে দিলে 360-এর অর্ধেক হচ্ছে 180 ডিগ্রি, প্রমাণিত হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী তোমরা কেমন লাগছে? আর যদি তোমরা এরকম ভাবে পরীক্ষার আগ পর্যন্ত টেকনিকের ভিডিও চাও, সাজেশন চাও, যারা চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো, এবং এই Pavel's Academy তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত সাজেশন প্লাস টেকনিক দিয়ে যাবে।